এখন ঘড়িতে বাজে রাত্রি নটার। আজকের ব্লগটা রাত্রি নটা থেকে শুরু করছি। তোমরা ভাবছো কী ব্যাপার, দিদিভাই তো কোনোদিনও রাত্রিবেলা ব্লগ শুরু করে না, হঠাৎ আজকে কী হলো রাত্রি থেকে ব্লগ শুরু করছে? আসলে মানে ভিডিও করবো না এরকমটাই ঠিক ছিল, কারণ আমি কখনোই রাত্রে কেন বিকাল কেন মানে খুব কম করি, করি না বললে চলে, সবসময় সকাল থেকেই দেখাই। তো আজকে কেন জানি না হঠাৎ করে মনে হলো যে রাত্রেবেলা একটু শেয়ার করি কি করছি না করছি। তো তার জন্য মানে অনেকটা রাত্রে আমার উচিত ছিল সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করার, তাহলে তোমাদের দেখাতে পারতাম যে বিকেলের পর থেকে আমি কীরমভাবে দিনটা কাটাই। সাধারণত আমি দুপুর পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করে থাকি। যাই হোক, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো মানে এখন প্যাকেট দুধ, এখানে আমাকে অনেকেই বলেছে তুমি গরুর দুধ বা মহিষের দুধ যদি নিতে চাও তো গেটের সামনেই দিতে আসে দুধ, তুমি ওখান থেকে নিতে পারো। বাট যেহেতু দুই তিন মাসেরই ব্যাপার, তো তার জন্য আমি আর মানে আলাদা করে আর কিনিনি। আর তার থেকেও বড় কথা, আমার বা ঈশানীর কারোরই কিন্তু দুধ খাওয়ার অভ্যেস ছিল না। বাট এখানে আসার পর প্যাকেট দুধ মানে আনা হয় প্রায়ই, কারণ আমার বিপি প্রচণ্ড পরিমাণে লো, তো যার যার জন্য ডাক্তার বলেছে পনির দুধ এইসব খেতেই খেতে, মানে রোজ একবার নিয়ম করে কিন্তু আমাকে খেতেই লাগবে, তো তার জন্যই আর কি নেওয়া। আর সেই সূত্র ধরে ঈশানীও দেখে এখন দুধ খেতে শিখেছে, তো ভাবছি আর কি যে তাহলে গরুর দুধ এখান থেকে নিয়ে নেবো আর কি। তো যাই হোক, দেখা যাবে, সেটা পরের চিন্তা। আর এখন এই যে দেখো দুধ গরম করতে বসেছি, কারণ রাত্রেবেলা দুধ খাবো। পনিরটা আমার সন্ধ্যেবেলা খাওয়ার কথা, বা সকালবেলা আমি ব্রেকফাস্টে খাই, কারণ বিপি লো বিপি লো যাদের হয় তাদের পনির খেলে নাকি বিপি ঠিক হয়ে যায়, তো এই জন্য আমাকে ডাক্তার বলেছে। কিন্তু কি বলতো, আজকে সকালবেলা থেকে যেহেতু ওই যে মানে আমাদের গ্যাস ছিল না, তোমরা তো জানোই, তারপরে দুপুরবেলা তোমাদের দাদাভাই গ্যাস এনেছে, আর এটা হচ্ছে গিয়ে সন্ধেবেলাতে আমার পনিরগুলো আনা ছিল আর কি, তো সেটা সন্ধেবেলাতে বানাচ্ছি তার জন্য আর কি। আর সন্ধেবেলাতেও বানানোর কথা থাকলে কী হবে, সন্ধেবেলা তোমাদের দাদাভাই যেহেতু এসেছিলো, মাংস নিয়ে এসেছিলো, গ্যাস এনেই প্রথমে মাংস রান্না করে খাওয়া হয়েছে বলে না আর মন ছিল না, তো আমায় বকা দিচ্ছে তুমি পনির খাও, তারপরে আবার অসুস্থ হলে এখানে কে দেখবে তোমায়, আর হচ্ছে যতই আমি তোমার কাছে থাকি না কেন তবু আমাকে তো আমার ডিউটি দিতে হবে, তাই না? আর আমি বা রুমে কতক্ষণের জন্য যাই, এক দেড় ঘন্টার জন্যই তো আসতে পারি, আমি এর মধ্যে কি করব, তুমি এখানে একা একা সব কিছু তোমাকে সামলাতে হয়, বাচ্চা, তুমি অসুস্থ হলে কি করে চলবে? তো তাই আর কি ওর বকা শুনে এসেছি। এই যে দেখো পনির বানাচ্ছিলাম। আর ঈশানীকে দেখো, ও মানে ওকে শুই করিয়ে এসছি, তো ওই যে সবসময় হয় আমি যদি মানে না ওকে নিই তাহলে ও উঠে যায়, তো সেটাই হয়েছে আর কি। তো আমি যে এইদিকে চলে এসেছি সাথে সাথে ঈশানী উঠে কান্না শুরু করে দিয়েছিল। আবার ওই যে ওকে কোলে নিয়েই ভাবলাম ঠিক আছে চলো পনির ভাজতে এমনিতেও বেশি সময় লাগে না। অন্যান্য দিন না আমি হালকা করে এমনিই পনির ভেজে নিই, বাট আজকে মনে হলো যে একটু বেসন দিয়ে যদি ভাজি হয়তো ভালো লাগবে, মানে পকোড়া টাইপের, তো সেটাই করছি। আর মাংস আছে ওটা খাবো রাতে, তো এরকমটাই, আর বেশি কিছু। আর সব থেকে বড় কথা কি জানো তো, একার জন্য আমার একদমই রান্না করতে ইচ্ছেই হয় না, তার জন্য তো আমি মানে একার জন্য কখনোই রান্না করতে চাই না। কিন্তু তোমাদের দাদাভাই বকা দিলে ওই দিক থেকে দেখতে চাই আর কি, ভিডিও কল করে দেখি কি রান্না করেছো, এরকম করেও।
তাই ভয়ের মারে করতে আসি। যাই হোক, আর এই যে দেখো পনিরের ওপর একটুখানি মানে মশলা, ওই যে চাট মশলা ওটা ছড়িয়ে খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপরের দিন এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এসে বাইরের ওয়েদারটা দেখছি কেমন। আজকে তো রোদ ওঠেনি এখনও পর্যন্ত, আর এখন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি তো ওই সাড়ে সাতটা আটটা নাগাদ উঠে যাই, যেহেতু গরম পড়তে শুরু করেছে হালকা হালকা। তবে এখানে এখনও পর্যন্ত কিন্তু গরম সেরকম একটা মানে পড়েনি। আর সাইডের থেকে অনেক আওয়াজ আসছে, বাঁশের আওয়াজ বা অনেক আওয়াজ, বুঝতেই পারছো যেখানে থাকি একটু আওয়াজ এদিক ওদিক হবে। আর গরমকাল তো সবাই একটু বাইরে আসে টাসে, তো তার জন্য একটু আওয়াজটা হচ্ছে। গরমকাল গরমকাল বলছি ঠিকই, বাট সত্যি বলছি এখানে অতটাও গরম না, তবুও আর কি যে পরিমাণে ঠান্ডা ছিল তার তুলনায় তো অনেকটা কমেছে। আর আজকে আমি এই যে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই পুরো ঘর দর একদম ঝাড়ু দিচ্ছি। তার কারণ হলো আমাদের যে মানে কোয়ার্টারের যে বোর্ডগুলো ওগুলোও তো খারাপ, তো সেই বোর্ড সারাতে একজন আসবে আর কি দাদাভাই, তো এসে বোর্ডটা ঠিক করে দিয়ে যাবে। তো তার জন্য ওই যে দেখো ঘরটা মানে যেখানে ওই বোর্ড টোর্ড রয়েছে সেই জায়গাটা তো পরিষ্কার করছি, তার সাথে সাথে মানে অনেক দিন আমরা অ্যাকচুয়ালি না এই সাইডটা খুব কম ব্যবহার করি, ব্যবহার হয়নি না, প্রথম প্রথম তবুও করেছি ব্যবহার। এখন তো এই কি করব, তোমাদের দাদাভাই তো সারাদিন আসেই না, ওই দেড় ঘন্টার জন্য আসে, খাওয়া দাওয়া করে রুমের মধ্যেই ব্যাস, ঈশানির সঙ্গে একটু খেলাধুলো করে, এরকমই হয়। তো তার জন্য আর কি আর আলাদা করে আর এই সাইডটাতে আসাও হয় না, তো এমনি ওপর ওপর ঝাড়ু দেওয়া হয়। বাট আজকে একদম সব কিছু তুলে তুলে মানে যেখানে যা রয়েছে সব কিছু তুলে সরিয়ে নোংরা যা রয়েছে সব একদম ঝেড়ে পরিষ্কার করব। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই মানে ব্রেকফাস্ট করে নিয়েছি এরই মধ্যে। সকালবেলাতে আজকে ওই দুধ খেয়েছি, পনির খেয়েছি, তবে কালকেরগুলো না আজকে সকালে উঠে আবার বানিয়েছি আর কি বানিয়ে, কারণ ঈশানীকে সকালবেলা খাওয়াই, ঈশানীও পনিরটা খেতে খুব ভালোবাসে। তো ঈশানীকে সকালে আমি পনির মানে খাওয়ানোর চেষ্টা করি এখন। তো ঈশানী কীরকম হয়ে জানেন তো, বেশি খাবার খাবে না, একটু একটু খায়। তো তার জন্য আমি সবসময় চেষ্টা করি ওকে যে একটুর মধ্যেই যেন মানে ভালো প্রোটিনটা ওর মধ্যে আমি দিতে পারি আর কি, সব রকম চাহিদাটা পূরণ করতে পারি। আর ঈশানী এখন থেকে একটু একটু দুধ খেতেও শুরু করেছে বাইরের আর কি, এমনিতে না হলে তো ব্রেস্ট ফিড করতো বলে অন্য কোনো দুধ খেতেই চায় না, মানে করতো মানে কি এখনও করে স্বাভাবিক, তো ছোট যেহেতু। তো এই যে দেখো আমি ঝাড়ু দিচ্ছি, ও কি আর চুপ করে বসে থাকবে? ও চলে এসেছে আমার কাছে, এসে ওকেও মানে করতে হবে আর কি, মাকে হেল্প যেমনটাও সবসময় করে। তো যাই হোক, ওই যে দেখো আমি ওকে বলছি মাম্মাম তাহলে তুমি জুতো পরে হাঁটো, কারণ অনেক নোংরা বেরোচ্ছে, তো তুমি জুতো পরে হাঁটো। আসলে এই যখনই কার্পেটটা তুলে দিয়েছি পুরো নোংরাতে নোংরা আর কি এরকম। তারপরে ঈশানী যেহেতু ছোটো, ও তো জানো নানান ধরনের এটা ওটা তুলে নিয়ে এসে এই করে। তো যাই হোক চলো আমি এখন ঘরটা ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে নিই, তারপরে আজ সকালবেলা মানে স্নান টান সেরে নেবো। কারণ ওই ভাইয়াটা ধরো আস্তে আস্তে দশটা এরকম বাজিয়ে দেবে, সাড়ে নটা দশটা, যেহেতু যতই হোক মানে একজন পুরুষ মানুষ আসবে, আর সেই মুহূর্তে তো আমি স্নানে যেতে পারবো না বা অন্য কোনো কাজও করবো না। তো তার জন্যই হচ্ছে গিয়ে যখন আসবে তার আগেই সমস্ত কাজ গুছিয়ে নেব, দিয়ে আমি আমার ব্যালকনিতে চলে যাব। এই জায়গাটাতে কাজ রয়েছে সেটা তার মতো কাজ করে চলে যাবে, যেরকমটা হয় আর কি। এখানে কিন্তু ওই নিয়মটাই মানে সবাই আমাকে যেভাবে বলেছে, যে আমি মানে আসলে না প্রথমে ভয় পাচ্ছিলাম, কি বলতো মানে যতই হোক আমি চিনি না জানি না, একজন অচেনা ব্যক্তি কোয়ার্টারের মধ্যে আসবে, সেখানে তোমাদের দাদাভাই থাকবে না, মানে কেমন একটা ভয় ভয় লাগছিল।
কি বলতো, তারপরে ওই তোমাদের দাদা ভাইও বললো, আর সাথে হচ্ছে পাশের কোয়ার্টারে যেসব দিদিরা রয়েছে তারাও বললো, হ্যাঁ মানে যাদের সাথে আমার কথা হয়, তো আমি বলছিলাম যে এখানে মানে কি করো তোমরা যখন এরকম কেউ কোনো কাজে আসে, তো বললো যে হ্যাঁ আমরা কি করি ব্যালকনিতে এসে মানে বাইরে ব্যালকনিতে এসে দাঁড়িয়ে থাকি, বা আমরা আমাদের মতো কাজ করে হয়তো সবজি টবজি কেটে নিই ব্যালকনিতে এসে, আর ততক্ষণে ওরা ওদের মতো কাজ করে চলে যায়। কারণ দেখো, কারণ আমাদের মানে যেসব মানে হাজব্যান্ডরা ওরা তো আর সবসময় কোয়ার্টারে থাকবে না, ওরা তো ওদের মতো কাজ করবেই, আর যার কাজ এইগুলো কোয়ার্টারের কোনো প্রবলেম হলে সেগুলো ঠিক করা, তো সে তো তার মতো কাজ করবে না, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। তুমি তোমার মতো বাইরে এসে চলে আসবে, আর যখন সে আসবে সমস্ত জানলা দরজা সব কিছুটা খোলা রাখবে, তাহলে আর কোনো ব্যাপার না। আসলে কি বলতো, যতই হোক আমরা বাঙালি মেয়েরা না একটু বেশিই ভাবি আর কি সব কিছু নিয়ে। শুধু যে বাঙালি মেয়ে ভাবে সেটাও বলা ভুল, আসলে প্রত্যেকটা মেয়েরাই হয়তো এরকমটা ভাবে। এবার যে সে তার ব্যক্তিগত ব্যাপার, কেউ যদি নিজে থেকে খারাপ হয় সেটা তার আলাদা ব্যাপার, কিন্তু আমি যদি পার্সোনালি আমার কথা বলি, আমি কীরকম জানো তো, মানে আমি মনে করি আমি তো ঠিক আছি না, আমি কোনো নোংরামি করছি না, বা আমার মনের মধ্যে কোনো খারাপ চিন্তাভাবনা নেই, কিন্তু আমার উল্টো দিকের মানুষটাও যে একেবারে সেই রকমই হবে সেটা তো নাও হতে পারে, তাই না? তো এটাই হচ্ছে আসল ব্যাপার, সব সময় সাবধানে থাকাটাই ভালো। আর সবথেকে বড় কথা কি বলতো, এখানে আমার সম্মান, মানে আমি যদি খারাপ কিছু করি বা ভুল কোনো কাজ করি, কারোর সঙ্গে যদি বাজে ব্যবহার করি, তার এফেক্ট গিয়ে পড়বে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ওপর। আর আমি সেটা কখনোই চাই না যে আমার কারণে আমার বরের কখনো কোনো অসম্মান হোক। সেটা আশা করি আমি কেন কোনো মেয়েই চায় না পৃথিবীতে যে তার কারণে তার স্বামীর অসম্মান হোক। এইবারে বাকিটা হচ্ছে ইতিহাস, মানে কোনো মেয়ে যদি খারাপ কিছু করে আমি সেটা তার ব্যক্তিগত ব্যাপার, শুধু মেয়েরাই যে সবসময় খারাপ হয়ে থাকে সেটাও কিন্তু ভুল, ঠিক আছে? মানে আমি কীরকম ভাবি জানো তো, যদি মানে কোথাও শুনি যে আজকালকার দিনে না পরকীয়াটা যেন একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। আজকে হয়তো আমি একটু অন্যরকমভাবেই মানে অন্য টপিক নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, বাট মানে জানি না কথায় কথায় বেরিয়ে এলো তাই ভাবলাম বলি, কি আছে এখনকার দিনে এগুলো কিছু না। তো আজকালকার দিনে যেন পরকীয়াটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু পরকীয়া বলো বা মানে একটা বয়ফ্রেন্ড ছেড়ে দশটা বয়ফ্রেন্ড, বা একটা গার্লফ্রেন্ড ছেড়ে দশটা গার্লফ্রেন্ড, এরকম নিজের বউ থাকতেও দশটা অন্য বউয়ের সঙ্গে, বা নিজের হাজব্যান্ড থাকতেও, এগুলো যেন এখনকার দিনে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? কিন্তু আমি মনে করি অনেকেই এটাকে মানে বলে খারাপ, সত্যি এগুলো একদমই ঠিক না। আমি মনে করি আর স্বামী বা স্ত্রী যে যেমনই হোক না কেন তার সাথে থাকাটা খুবই জরুরি। হ্যাঁ, বিয়ের আগে যদি বুঝতে পারো যে হ্যাঁ মানে আমি তার সাথে থাকতে পারবো না, কারণ বিয়েটা একটা অন্যরকম সম্পর্ক বন্ধন, তো সেখানে সারা জীবনের ব্যাপার, তখন যদি মনে হয় থাকতে পারবো না সেটা আলাদা ব্যাপার। কিন্তু বিয়ের পরে নিজের স্ত্রী বা স্বামী যেমনই হোক না কেন আমার মনে হয় তার সঙ্গে থাকাটা খুবই জরুরি, একসাথে থাকাটা। এইবারেও যদি কেউ কিছু করে সেটা হয়তো তার পার্সোনালি হয়তো কিছু প্রবলেম আছে, সেটা তো আমরা জানি না, কাউকে না জেনে কারোর নামে কিছু বলাটা আমার একদমই ভালো লাগে না। আর এটাও একটা বাস্তব কথা যে কেউ স্বভাবে নষ্ট হয়, কেউ কিন্তু অভাবেও নষ্ট হয়। তো আমি সবসময় ভাবি যে হয়তো মানুষ কষ্ট পেয়ে বা কোনো অভাবেই হয়তো এইসব পথ বেছে নেয়, কারণ জানি না কেন আমি মানে আমার এসব জানি কেমন কেমন একটা লাগে আর কি, ভাবতেও জানি কেমন লাগে। তো যাই হোক, ওটা যে যার সাথে তার ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হয় না এই পৃথিবীতে কেউ খারাপ, সবাই ভালো, যে যার জায়গা যে যেটাতে খুশি থাকতে চায় আমি মনে করি সে সেটা নিয়ে খুশি থাকুক, কোনো অসুবিধা নেই। তবে অন্যকে দুঃখ দিয়ে খুশি থাকার কোনো মানেই হয় না, এটা মনে করি। যাই হোক, আজকে অনেক বড় বড় চড় বড় কথা বললাম, তোমাদের হয়তো অনেকের আমার আজকে মানে আমার কথাগুলো শুনে হয়তো একটু অন্যরকম মনে হতে পারে, ভাবতে পারো দিদিভাই এইসব মানে কী সব কথা বলছো, তুমি যেন কত এই সেই, অনেকে অনেক কথা বলবে। যারা আমার হেটার্সরা রয়েছে তাদের তো আজকে একটা সুযোগ হয়েই গেল বলার মতো কথা। তো যাই হোক, দেখো পুরো ঘরদোর ঝাড়ু দিয়ে এই যে দেখো স্নান টান করে নিয়েছি। স্নান করে এসে আমি এখন এই যে সবজি কাটতে বসেছি। তো আমাকে জানো তো মানে দুইজন মানে কমেন্ট করছিল, একজন আমাকে বলেছে দিদিভাই আমি কিন্তু তোমার উপরে খুব রেগে গেছি, খুব কষ্ট পেয়েছি, আমি তোমার ভিডিওগুলো রোজ দেখি কিন্তু তুমি কখনো আমার নাম নাও না। তো তার নাম আমি আজকে নিচ্ছি, তার নাম হচ্ছে সীমা শর্মা। আসলে কি বলতো, সবাই বলে নাম নাও নাম নাও, কিন্তু আমি কতজনের নাম নেবো বলো? আমার আসলে নাম যদি নিতে যাই তখন মানে অন্য যারা ভিডিও দেখে তারা ভাবে যে শুধু নামই নিয়ে যাচ্ছে, ভিডিও সম্পর্কে কিছু বলছে না, বোরিং হয়ে যায় আর কি। তাই আর কি মানে রোজ নাম নেওয়া হয় না। তো যাই হোক, আজকে একজনের নাম নিচ্ছি সীমা শর্মা, সে নাকি খুব কষ্ট পেয়েছে। না গো, কষ্ট পেও না দিদিভাই বা বনু, জানি না কি হবে তুমি আমার, আজকে তোমার নামটা নিলাম। তো চলো এখন এই যে দেখো মানে যেহেতু আমাদের গ্যাস খারাপ ছিল না, তো তার জন্য হচ্ছে গিয়ে এই যে সবজিগুলোর অবস্থা দেখো, মানে সব যেন পচতে বসেছে এরকম। আমি তো কোনো রকম এই যে মাশরুমের পেছন টেছন মানে সুন্দর করে সাইড টাইড কেটে ভালো করে এই যে ধুয়ে টুয়ে কাটছি আর কি। একটা ওখানে বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কাটছি। আর ঢ্যাঁড়স তো অর্ধেক নষ্টই হয়ে গেছে, কারণ মানে কতবার বলবো, প্রায় দুই বেলা তিন বেলা চার বেলা বা পাঁচ বেলার মতো এরকম হয়েছে, কোনো রান্নাই হয়নি। হ্যাঁ পাঁচ বেলা ধরো, পাঁচ, যেদিন খারাপ হয় ওই দিনকে শনিবার ছিল, শনিবার রাতে হয়নি, রবিবার দুই বেলা, দুই বেলার জায়গায় তো তিন চার বেলাও হয়, কারণ মানে সব ব্রেকফাস্টগুলোকে ছেড়ে আর কি। তার সাথে সাথে সোমবার সকালবেলাটা ঠিক আছে, আচ্ছা বিকেলবেলা গ্যাস হয়নি, মানে ধরো চার বেলা রান্না হয়নি, তো পুরো একদম জিনিসপত্র যেন নষ্ট হয়ে গেছে। আর আমরা সবসময় কম কমই আনি আর কি, যাতে সাথে সাথে হচ্ছে রান্না হয়ে যায়। তো যাই হোক, বুঝতে তো পারিনি গ্যাসটা শেষ হয়ে যাবে, তাই আর কি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে আরও একজন আমাকে নাম নিতে বলেছিল, পূজা কুণ্ডু। তো সে হচ্ছে মানে খুব মিষ্টি কমেন্ট করেছিল যে হচ্ছে আমি যেন একটা রাগের শর্টস দিয়েছি, তো ওখানে আমাকে কমেন্ট করেছিল দিদিভাই তুমি দাদাভাইকে এইভাবে একটা রাগ করে ভিডিও দেখিও, দেখবো দাদাভাইয়ের রিয়েকশন কী লাগে। তো আমি ওকে বলেছিলাম আসলে তোমাদের দাদাভাই যখন রেগে যায় আমি ওকে কিছু বলি না, বললে তাহলে আমার গালে ঠাস করে একটা চড় বসিয়ে দেবে। আর যখন ও চুপ করে যায় তখন আমি ওকে মানে একটু ধরে টোরে একটু চুল টুল ধরে একটু নাড়িয়ে দিই, এরকম করি। তবে সেটা মজার ছলেই করি যে তুমি আমাকে কেন মিছিমিছি রাগ দেখালে। তো এটা শুনে ও বলেছিল যে এই জন্যই তোমাদের দুজনকে আমার এত ভালো লাগে, একে অপরের পরিপূরক আমি মনে করি, কিন্তু অনেকের আবার গা জ্বলে। যাই হোক, ঈশানী কেমন আছে? ঈশানী খুব ভালো আছে। পূজা কুণ্ডু আমাকে এই মিষ্টি কমেন্টটা করেছিল, আর ও বলেছিল আমার নামটা নিবে তাহলে আমি খুব খুশি হব, তাই ওর নামটা নিলাম। আমি জানি না ও এই ভিডিওটা পুরোটা দেখবে কিনা, আর যদি দেখে থাকো আজকে যে দুজনের নাম নিলাম তারা অবশ্যই নিজে কমেন্ট করে যে হ্যাঁ আমরা পুরো ভিডিওটা দেখেছি আর তুমি যে আমাদের নাম নিয়েছো সেটাও আমরা দেখেছি। তো এইটুকুনি আমাকে কমেন্ট করে জানিও, না হলে আমি ভাববো তোমরা হয়তো দেখলেই না ভিডিওটা। যাই হোক চলো, তো এখন আমি রান্নাবান্না সব সেরে নিই, কারণ তোমাদের দাদাভাই আসবে, ওকে খেতে টেতে দেবো। ঈশানীকে ঘুম পাড়িয়ে দিয়েছি আজকে, তো ঈশানীকে খাইয়েই ঘুম পাড়িয়ে দিয়েছি আর কি, স্নান টান করে। তো চলো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখাবে পরবর্তী আরও একটি ভ্লগ নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, tata, bye bye, take care.